তো গাইজ এখন আমি iPhone 15 দিয়ে ব্লগ করছি, হ্যাঁ ওখানে। আর এই যে চা নেওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিই। চাটা খেয়ে আমার বিএমডাব্লিউটা নিয়ে BMW। তো hello guys, back to my channel. Guys তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সো হে গাইজ, আবার একটা গরম গরম নরম নরম ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইজ আজকে ব্লগটা শুরু করলাম এই তো দুটো তিনটে এরকম নাগাদ। তো যাই হোক, এখন ব্যাপারটা হয়েছে আমার পায়ে কালকে খেলতে গিয়ে লেগেছে, তাই এই যে ভলিনি নিয়ে এসেছি, তাই ভলিনি এখন লাগানো যাক। এই যে এখানে লেগেছে, ভলিটা না লেগে নিই, তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে। তো গাইজ যাই হোক, এখন ভলিনি লাগানো হয়ে গেছে। আর এখন মানে স্কুলে গিয়েছিলাম, তো স্কুল থেকে এসে এখন ভলিনি লাগালাম। তো এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে নিয়ে আবার বাইরের দিকে বেরোবো। সো গাইজ এখন বাজে 4:47, হ্যাঁ। আর আমি একটুখানি আগে গিয়েছিলাম ক্লাবে, মানে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম ক্লাবে। আর এখন আবার আসলাম বাড়িতে। আবার এখন যাবো ভাবছি আমার বিএমডাব্লিউটা নিয়ে। BMW বলতে আমার সাইকেলের নাম দিয়েছি এখন BMW, তাই বিএমডাব্লিউটা নিয়ে যাবো ওই পাড়ার দিকে একটু ঘুরতে। তো গাইজ এখন আসলাম এরকম একটা জায়গায়, আমার BMW নিয়ে আসলাম, এই যে এসেছে। তো গাইজ ব্যাপারটা হয়েছে এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। তো গাইজ এখন ঘুরে টুরে বাড়িতে আসলাম। আর ব্যাপারটা হয়েছে আজকে ফুটবল খেলবো না, কারণ আমার পায়ে লেগেছে। তোমরা তো দেখলেই যে কিছুক্ষণ আগে ভলিনি লাগালাম। আর আজকে মনে হয় খেলা হবেও না, কারণ ছেলেপেলেদের তো দেখছি না যে ওরা কেউ মাঠে নামছে। আর আমার বাড়িতে বল রয়েছে, বলটাও নিয়ে গেল না একবারও। দেখি কি করে, যদি খেলে মানে সাইডটা দেখবো আর তোমাদেরকে দেখাবো। তো গাইজ ব্যাপারটা হয়েছে এখন সন্ধ্যে হয়ে গেছে, আর এখন টাইম হলো 7:06। আর এখন আমি একটু হালকা করে চা খাচ্ছি, এই যে। তো গাইজ এখন চাটা খেয়ে নিই, আবার এই ব্লগটা সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্লগ ছেড়ে যাও না, ব্লগ দেখতে থাকো। তো গাইজ পরের দিন সকালে ব্লগটা কন্টিনিউ করলাম। আর গাইজ জীবনে প্রথমবার iPhone 15 হাতে নিলাম। আর হ্যাঁ, আইফোনটা আমার নয়, আমার একটা দাদার। তো গাইজ এখন আমি iPhone 15 দিয়ে ব্লগ করছি, হ্যাঁ। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে মাঠটা একদম পুরো একদম শেষ হয়ে গেছে, আর ওই দিকটা এখন খেলা করছি। আর এই আইফোনটা আমার নয়, মানে আমার একটা দাদা, সে বোম্বে থাকে, বোম্বে থেকে এসেছে, তাই ওর মানে ফোন দিয়ে ব্লগ করছি। আর মানে কমেন্টে জানিও যে এই ক্যামেরাটা কেমন, মানে কোয়ালিটি কেমন আসছে, হ্যাঁ। তো যাই হোক, একটু পরে আবার ফোনটা দিয়ে দিতে হবে, তোমরা ব্লগটা দেখতে থাকো। কিছুক্ষণ আগে তো তোমরা দেখলেই যে আইফোনটা কালারটা কেমন কি, মানে আমার ফোন দিয়ে দেখালাম তোমাদেরকে।
তো গাইজ এখন বাজে 3:52, আর এখন আবার ব্লগটা কন্টিনিউ করলাম, মানে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাবো আবার ক্লাবের দিকে। চ যাচ্ছি চ। সো গাইজ এখন বেরিয়ে পড়েছি হালকা করে একটু ঘুরু ঘুরু করতে, হ্যাঁ। আর এই যে এই যাচ্ছে আর আমি যাচ্ছি, তো দেখি কতদূর কি যাওয়া যায়। আর আজকের ওয়েদারটা খুব ভালো আছে এই যে। তো গাইজ এখন ঘুরতে ঘুরতে এসেছি এখন ওই বনগাঁ রাস্তা যেটা বলে, এই যে এই রাস্তা। তো গাইজ এখন আমি সাইকেল চালাচ্ছি, একটা ভিআইপি সাইকেল, হ্যাঁ। আর এই যে ভিআইপি সাইকেল। তো যাই হোক, এখন আমরা মানে ভিআইপি রাস্তার থেকে এখন আরও বড় ভিআইপি রাস্তায় এসেছি। এখন যাচ্ছি হালকা করে চা খেতে, তো দেখি ভাইরাল দোকান, ভাইরাল দোকান।
ভাইরাল দোকান,
তো গাইজ যে চায়ের দোকানে আসবো বলছিলাম, সেই চায়ের দোকানে চলে এসেছি, এই যে সামনে, হ্যাঁ ওই যা চলে এসেছি, যে চাটা বলি। তো গাইজ এখন ব্যাপারটা হয়েছে আমরা চলে এসেছি চায়ের দোকানে, আর এই যে চা নেওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে আবার বাড়ির দিকে যাবো। যাই হোক চাটা খেয়ে নিই।
আমি আছি।
সো গাইজ আগের মিনি ব্লগে তোমরা তো দেখলেই যে এই দোকানে আরেকবার এসেছিলাম, সেইবার মানে চাটা ভালোই হয়েছিল, এইবারও চাটা ভালো হয়েছে কিন্তু অতটাও নাই, হ্যাঁ। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। গাইজ এখন বাড়ি আসলাম, আর ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ব্লগটা আর বাড়াবো না, দুদিনের ব্লগ করলাম, তাতে আবার মানে কি আর বলবো। যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Love you guys.